দেখা যায় না, কিন্তু আজকে আমরা রায়েন্দা বাজারে দেখলাম এই যে আমাদের ছোট ভাই খোকন এই মাছগুলো সংগ্রহ করেছে। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে আসন্ন এবং পবিত্র রমজানে বিশেষ করে যারা রোজা রাখতে চান তাদের জন্য আসলে এত বড় বড় পাঙ্গাস মাছ কিন্তু দরকার আছে। পাঙ্গাস মাছগুলোর আকার দেখছেন বিশাল বিশাল আকারের, এবং এই মাছগুলো সংগ্রহ করেছে মনে হয় সুন্দরবন থেকে। সুন্দরবনের এই মাছ এবং মাছগুলোর আকার দেখেছেন বিশাল বিশাল আকারের। আমরা এই বিষয়ে একটু কথা বলতে চাই যিনি এর মাছের মালিক খোকন। প্রথমে পরিচয়।
আমার নাম খোকন হাওলাদার, রান্না মাছ বাজার,
এই মাছগুলো কোথা থেকে সংগ্রহ করা হয়েছে?
বগির বগির শরণখোলা।
বগি থেকে। এত বড় মাছ সুন্দরবনে পাওয়া যায়?
পাওয়া যায়।
কেজি কত করে?
কেজি নয়শো।
কেজি নয়শো। এই পাশেরটা, এই যে বড় যেটা, এটা কয় কেজি?
ছয় ছয় কেজি ছয়শো গ্রাম।
একটু জোরে বলো।
ছয় কেজি ছয়শো।
এটা ছয় কেজি ছয়শো। আচ্ছা, আর এই যে মাঝেরটা?
পাঁচ কেজি।
পাঁচ কেজি। আর এটা?
সাড়ে ছয় কেজি।
সাড়ে ছয় কেজি। আচ্ছা, প্রত্যেকটারই কি একই দাম, একই কেজি? না পার্থক্য আছে?
ওই একই দাম। না, একই দাম।
আচ্ছা, বিক্রি দাম কত?
ওই যদি কেউ নেয় হয়তো পঞ্চাশ টাকা কমাই বেচা যাইবে, হাতে আছে।
এর নিচে কম হবে না?
আটশো পঞ্চাশ টাকা পর্যন্ত রাখা যায়।
কাস্টমারদের সাড়া পাওয়া যাচ্ছে?
আর মানে অর্ধেক কথা বেচ চাইলে অনেকে কাঠ এনে চাইলে করলে একটা নেবে, আটশো টাকা করলে আটশো টাকা কেনা পড়ছে, আটশো টাকা বেশি নেই।
তাই। আচ্ছা, এই যে দেখছেন বড় বড় পাঙ্গাস মাছ বিশাল আকারে, এবং বিশেষ করে এই ঈদে জামাই আসবে, মেহমান আসবে, তাদের জন্য তো খুবই প্রয়োজন। তাই মাছগুলো আপনারা সংগ্রহ করতে পারেন, কিনতে পারেন, এবং মাছ খুবই সুস্বাদু। এবং মাছ কেনার জন্য কিন্তু ইতিমধ্যে কিন্তু বিভিন্ন জায়গা থেকে লোকজন এসেছে। আমার কাকা তিনি এসেছেন। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কাকা আপনি তো আমার উপর রাগ করেছেন কাকা।
না না, রাগের কিসের বাবা, আমার একটা প্রোগ্রাম, আমি তোমার স্যারে কাউকে বলি না।
কাকা হয়েছে কি, ওই দিন শিপন কাজী ভাই তিনি ধরে নিয়ে যায় আসলে আমারে।
না, আমার কথা হচ্ছে ওইটা না বাবা, আমি গরিব মানুষ, আমার কথা থাকবে আগে আর কুটিপতিটা পরে।
আসলে কাকা অত্যন্ত ভালো মানুষ, তিনি বিএনপিকে হৃদয় দিয়ে ভালোবাসেন।
বুঝতে পারছি?
কাকা আজকে মাছ কিনবেন?
আসছে চোখে পাইনি বাবা।
কি মাছ কিনবেন?
চিংড়ি মাছ পাই,
চিংড়ি মাছ। আচ্ছা, কোরাল মাছ কেমন কাকা, আকৃতি কেমন তাই বলেন কোরাল মাছের? কোরাল না, এটার বলে পাঙ্গাস।
পাঙ্গাস, নদীর পাঙ্গাস ভালোই বলা যায়, আমাদের নদীর পাঙ্গাস তাজা মাছ।
কেমন মাছগুলো কেমন স্বাদ আছে মাছের? আপনারা দেখছেন আসলে এই বড় বড় পাঙ্গাস মাছগুলো বিক্রি করবে আমাদের ছোট ভাই খোকন। তা আপনারা যারা কিনতে চান তারা আসতে পারেন এই রায়েন্দা বাজার মাছ বাজারে, এবং ঈদ উপলক্ষে মাছের অবশ্যই ছাড় দেওয়া হবে, তাই না? নয়শো টাকা কেজির কিছু ছাড় দেওয়া হবে, ছাড় দেওয়া হবে। এবং মাছগুলো, আচ্ছা মাছগুলো ধরছে কবে?
রাত্রে রাত পাইছে বগির কাপে,
রাতেই? কোথায় পাইছে, কোথায় মাছগুলো?
বগি পাইছি।
বগির কাপে পাইছে।
তাই? আচ্ছা, তাহলে এ- এখনো কি কোনো ধরনের বরফ দেওয়া হয়েছে কিনা সেখানে?
না না, এটা বড় সকালেই এই মাছ আমরা কিনে আনছি, লড়ছে কালি চামাচ দেখে কিনে আনছি।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এগুলো ধরা পড়ছে কি জালে না বড়শিতে?
বসি বসি ধরে বসি।
বড়শিতে ধরা পড়ে এত বড় বড় মাছ।
ওই যে বসি চিনে আছে, বসিতে মাছ বাঁধ, এই যে মাছ জানে বাঁধে চিনে আছে বসি।
দেখি, অনেক বড় বড় মাছ, অনেক বড় বড়। আপনারা যারা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন এই পাঙ্গাস মাছগুলো। কাকা মাছ কিনছেন? আচ্ছা আচ্ছা, আমরা লাইভে আছি তো। আমরা আস্তে আস্তে দেখতে পাচ্ছি মাছ বাজারে অনেক লোক। আমরা বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমার নাম্বার দিয়ে দিয়ে নাম্বার দিয়ে দিয়ে নাম্বার দিয়ে।